দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস। আর এই 79তম স্বাধীনতা দিবসের পক্ষ তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই আনন্দের দিনে আমরা 5-6 জন মিলে যাচ্ছি এনটিপিসি। আমাদের যেহেতু লালগোলা ব্লকে বাড়ি, আর আমরা যাচ্ছি সাগরদিঘি ব্লক এনটিপিসিতে। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে গিয়ে, আর যেতে যেতে কথা হচ্ছে।
দর্শক, সবুজ গাছের সারি আর আকাশের নীলিমা মেখে আছে এই পথের গায়ে। আমরা বাইক চড়ে ধীরে ধীরে এগিয়ে চলেছি ফেরিঘাটের দিকে। সেখানে গিয়ে আমরা ধরবো নৌকা, আর শুরু হবে নতুন এক যাত্রা।
দর্শক, আমরা সেই ঘাটের কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তের যে সৌন্দর্যটা আপনারা একটু দেখুন। আকাশে কালো মেঘ আর নিচে নদী বয়ে চলেছে। সত্যি অসাধারণ একটা ভিউ। দেখুন কত সুন্দর ভিউ। নৌকা কিন্তু ওই পারে রয়েছে।
নদীর বুক চিরে নৌকা এগিয়ে চলেছে ধীরে ধীরে। ওপরে কালো মেঘের ভেলা, সূর্যের এক ফালি আলো মেঘ ভেদ করে নেমে এসছে নদীর জলে। প্রতিটি ঢেউ যেন আমাদের পথের গল্প বলছে। আমরা চলেছি এক পার থেকে অন্য এক পারে, যেখানে নদীর কোল ঘেঁষে হাসছে সাহেবনগর নয়নডাঙ্গা গ্রাম। মনে হচ্ছে শুধু গন্তব্যের দিকে নয়, আমরা চলেছি এক টুকরো হৃদয়ের কাছে, এক টুকরো শান্তির ঠিকানায়। নৌকা পার হওয়ার পর সাহেবনগর স্মৃতি পেছনে ফেলে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি এই শান্ত গ্রামের পথ ধরে। দুপাশে সবুজ ক্ষেত, দূরে দিগন্ত ছোঁয়া গাছের সারি আর আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা। প্রকৃতির এই সৌন্দর্য যেন মনকে এক অন্যরকম শান্তি দিচ্ছে। এই রাস্তা আমাদের নিয়ে যাবে গন্তব্যে, মনিগ্রাম এনটিপিসি। কিন্তু তার আগে প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য আমরা উপভোগ করছি প্রকৃতির সাথে মিশে। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা এক মুহূর্তের জন্য থেমে গেলাম। সামনে আকাশে কালো মেঘের ভারী চাদর আর চারপাশে প্রকৃতির শান্ত সৌন্দর্য, দুটো মিলেই যেন এক অপূর্ব দৃশ্য। সেই দৃশ্যের মুগ্ধতা চোখ ভরে নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। এখন আমরা এনটিপিসির পাশ দিয়ে এগিয়ে চলেছি। দূরে চোখে পড়ছে বিশাল চিমনি আর বিদ্যুৎ উৎপাদনের কাঠামো, যা দেখে মনে হয় যেন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। মানুষের পরিশ্রম আর প্রকৃতির এই মহাকীর্তি প্রকৃতির সাথে মিলে এক অনন্য দৃশ্যপট তৈরি করেছে।
আবারও আমরা এক জায়গায় একটু দাঁড়ালাম, আর দাঁড়ালাম তার কারণ আপনারা জানেন, একেবারে বিদ্যুতের কাছাকাছি আমরা এসে গেছি। আর এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু বোমা, হ্যাঁ, যেগুলোকে চিমড়ি বলে আর কি। দেখুন কত বড়, কত উঁচু। সত্যি কাছে থেকে না দেখলে বুঝতে পারা যাবে না যে এত উঁচু। আর এই সমস্ত উঁচু উঁচু চিমড়ি বা বোমাগুলা কিভাবে যে বানানো হয়েছে, সত্যি হ্যাঁ আশ্চর্যের বিষয়। নিজেকে আরেকটু গর্বিত মনে হচ্ছে, কারণ এটা আমাদের দেশে অবস্থিত।
এনটিপিসির এই বিশাল স্থাপত্যগুলো যেন মানুষের প্রযুক্তিগত ক্ষমতার এক মহাকাব্যিক প্রতীক। আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকা এই কুলিং টাওয়ারগুলো দেখে মনে হয় ইস্পাত আর কংক্রিটের দেহে যেন প্রাণের সঞ্চার হয়েছে। এদিকে প্রকৃতির নীলাকাশ ও মেঘের খেলা, আর অন্যদিকে মানুষের হাতের গড়া এই মহিরুহ দুটো মিলে সৃষ্টি করেছে শক্তি আর সৌন্দর্যের অনন্য মেলবন্ধন।
দর্শক, আমরা এখন একটু উঁচুতে উঠছি, যদিও পাহাড় নয়, ওই রকমই দেখতে আর কি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দর্শক, এটাই হচ্ছে আমাদের মূল গন্তব্য। মাথার ওপর নীলাকাশ, তার বুক জুড়ে সাদা আর কালো মেঘের মায়াবী খেলা। মনে হয় প্রকৃতি যেন নিজের রং তুলি দিয়ে এঁকেছে এক অপূর্ব ক্যানভাস।
দর্শক, আমরা ফাইনালি যে জায়গাটা দেখার জন্য বিগলিত হয়েছিলাম সেই জায়গাটাতে এসে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন পুকুর, তারপরে এই সাইডে একটা পুকুর রয়েছে, আর সামনে কিন্তু রয়েছে সেই বিদ্যুতের বোমাগুলা। হ্যাঁ, একেবারে কাছেই এনটিপিসি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সব চোখে। তো জায়গাটা দেখুন কত সুন্দর একটি জায়গা। আর আমরা তো 6-7 জন এসেছি, আপনাকে বললাম একটু আগে। এই যে মুখলেসুর রহমান, আর এখানে রয়েছে আমাদের মিস্টার হাবিব ভাই, আর এখানে রয়েছে আরো তিনজন। কই আমাদের আজকের মাস্টার মাইন্ড। তো দর্শক, এই জায়গাটার যে সৌন্দর্য আর যে সময়টা এখন প্রায় 5টা বাজে, সময়টার সাথে এই সৌন্দর্যের যে একটা মিল সেটা কিন্তু একেবারে পারফেক্ট। হ্যাঁ, আমরা যেই মুহূর্তে এসে এখানে পৌঁছেছি তার সাথে কিন্তু একেবারে পারফেক্ট একটা সময়। আর আশেপাশে পুকুর, এপাশ ওপাশ পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আর এই জায়গাটা দেখার জন্যই মূলত আজকে আমাদের যাত্রা। তো এরকমই মাঝে মাঝে আপনারাও চেষ্টা করবেন কোনো একটা সুন্দর অনেক লোকের ভিড়ের মাঝে বা নির্জন জায়গায় গিয়ে কিছুটা সময় এক্সপেন্ড করার। আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিই এই জায়গাটা কত বড় একটা জায়গা। হ্যাঁ, আর ওই যে দূরে মেঘ যেন নিচে নেমে গেছে, এই সম্পূর্ণ জায়গাটা একটু দেখিয়ে দিই। আর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে চলে যাব।
আকাশ জুড়ে কালো সাদা মেঘের মায়াবী খেলা, তার নিচে ছড়িয়ে আছে অসংখ্য শান্ত জলাশয়, যেখানে জলের বুকে সোনালি সন্ধ্যার আলো নেচে বেড়াচ্ছে। চারপাশে মানুষের হাসি, আড্ডা, মোটরবাইকের সারি আর হাওয়া ভেসে আসা এক অনাবিল প্রশান্তি। এই জায়গা যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। বন্ধুরা, একবার এখানে এসে কিছুক্ষণ সময় কাটান, দেখবেন আপনাদের মন ভরে যাবে এমন এক শান্তিতে যা শুধু অনুভব করা যায়, বলা যায় না।
তো আপনারা জায়গাটা দেখলেন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে যদি আসেন তো একটু সময় নিয়ে আসবেন, কারণ এই জায়গাটা অনেক বড় একটা জায়গা। যাই হোক, অনেকক্ষণ আমরা সময় এখানে দিলাম আর জায়গাটা অনেক ভালো লাগলো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি সুন্দর ভিডিওর সাথে। ভালো থাকুন, ধন্যবাদ।